তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন উল্লেখ করা রয়েছে যে আপারের চাকরি প্রার্থীরা প্রস্তুত তো, জয়নিং নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে আগামীকালকের হিয়ারিংয়ে। দেখুন এত বড় হেডলাইন কেন দেওয়া হয়েছে তার বিশেষ কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতেই পারলাম গত আট তারিখের হেয়ারিং এবং গত দশ তারিখের হিয়ারিংয়ে অবশ্যই আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের একটি নির্দিষ্ট পজিশন কিন্তু পরিবর্তন হয়েছে। অর্থাৎ এই কেসটা যে গতিতে এগোচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই কেসটা যদি এগোয় তাহলে মোটামুটিভাবে কিন্তু গত আট তারিখ এবং দশ তারিখের হিয়ারিং মেটার পরে এই কেসটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে বা অন্তিম পর্যায়ে কিন্তু চলে এসেছে। তো একদম কিন্তু আমরা কেসের হিয়ারিংয়ের একদম লাস্ট পর্বে চলে এসেছি। আর মোটামুটিভাবে একটি অথবা খুব বেশি হলে দুটি হিয়ারিংয়ের পরে কিন্তু এই কেসের কনক্লুশনের পজিশন তৈরি হবে, কেসের কিন্তু সরাসরিভাবে জাস্টিস উঠে আসবে। তো এই বিষয় নিয়ে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বিশেষ সূত্রে ইনফরমেশন পাওয়া যাচ্ছে বা সরাসরি আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে জয়নিং নিয়ে সরাসরি চূড়ান্ত কিছু সিদ্ধান্তর খবর কিন্তু আগামীকালকের হিয়ারিংয়েই উঠে আসতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। গত দশ তারিখের হিয়ারিং পর্ব যদি সঠিক পদ্ধতিতে নির্দিষ্ট গতিতে এগোতো তাহলে গত দশ তারিখেই এই বিষয় নিয়ে কিছু আলোচনা হওয়ার কথা ছিল কোর্টে। তবে গত দশ তারিখে কমিশনের আইনজীবী মহাশয় উপস্থিত থাকলেও পিটিশনারদের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত না থাকার কারণে ভার্চুয়াল পদ্ধতিতে কিছুটা হলেও কিন্তু কেসের হিয়ারিং পর্ব চলে। তবে সঠিকভাবে কিন্তু কেসের হিয়ারিং পর্ব চালাতে গেলে অবশ্যই দুই পক্ষের আইনজীবীদের উপস্থিতি যথেষ্টভাবেই কিন্তু প্রয়োজন। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুই পক্ষের আইনজীবী মহাশয়ের উপস্থিতির জন্যই নেক্সট একটা হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু দেওয়া হয়েছে কোর্টের বিচারপতির পক্ষ থেকে। সেই নেক্সট হিয়ারিং ডেট আগামী আঠেরো তারিখ, আঠেরো তারিখ অর্থাৎ আগামীকালকে এই কেসের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। তো এইখানেই কিন্তু একটা বিশেষ চূড়ান্ত আপডেট উঠে আসছে আইনজীবীদের পক্ষ থেকে যে অবশ্যই কিন্তু মোটামুটি কেসের একদম শেষ পর্যায়ে যেহেতু আমরা চলে এসেছি, তো সেক্ষেত্রে অবশ্যই আর কিন্তু বেশি দিন ওয়েট করতে হবে না চাকরি প্রার্থীদের। মোটামুটিভাবে কিন্তু আগামী আঠেরো তারিখ অর্থাৎ আগামীকালকের হিয়ারিংটা হলেই চাকরি প্রার্থীরা একটা নির্দিষ্ট পজিশন কিন্তু পাবে এবং অবশ্যই কিন্তু আপনাদের জয়নিং সম্পর্কিত কিছু চূড়ান্ত আপডেট সরাসরি কোর্ট সূত্রে কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। চূড়ান্ত পর্যায়ে কিছু নির্দেশিকা কমিশনকে দেওয়া হতে পারে জয়নিংয়ের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই সম্পর্কিত একটি অলরেডি কিন্তু বিশেষ আপডেট সরাসরিভাবে কিন্তু আইনজীবী মহাশয়দের কাছ থেকে কালেক্ট করা গেছে। সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই আগামীকালকের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। আগামীকালকের হিয়ারিংয়ে যদি দুই পক্ষের আইনজীবী মহাশয়রা উপস্থিত থাকেন এবং যদি এই কেসটা সঠিক পদ্ধতিতে আগামীকালকে হিয়ারিং পায় তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে এই জয়নিং সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেখান থেকে কিছু সরাসরি নির্দেশিকাও কিন্তু উঠে আসতে পারে কমিশনের ওপরে। তো আশা করছি বিষয়টার উপর আমরা সকলে নজরদারি রাখলে কিছু বিশেষ সুখবর আগামীকালকে পাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি আপনাদেরকে এই কারণেই একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম এবং একটু সচেতন থাকার জন্য রিকোয়েস্ট করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো জয়নিংয়ের জন্য ওয়েট করে থাকা প্রতিটি চাকরি প্রার্থীকে বারবার করে রিকোয়েস্ট করবো আগামীকালকের দিনটিকে সকলেই ফোকাসে রাখুন। আশা রাখছি কেসের হিয়ারিং নির্দিষ্ট সময়ে উঠবে এবং অবশ্যই কিন্তু এই কেসের হিয়ারিং হলে জয়নিং সম্পর্কিত কিছু সিদ্ধান্ত বা কিছু আপডেট সরাসরি কিন্তু কোর্ট সূত্রে উঠে আসবে। সেদিকে নজরদারি আমরা রাখবো। যদি সত্যিই কোনো আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি জয়নিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।